Hi everyone, welcome and welcome back to our channel. আজ আমরা যাব eco park, তাই যাদবপুর 8B bus stand থেকে ধরে নিলাম AC 9 বাস, যে বাস আমাদের একদম ইকো পার্কের গেটের সামনে নামাবে। আমরা তো প্রচুর আনন্দে ছিলাম।
কেমন লাগছে? আনন্দ হচ্ছে? আনন্দে শুরু হয়েছে। তারপর ঠিক কোথায় যাচ্ছি বলো তো আমরা? Eco park.
আমার গোলুর আর সারথীদের এটা ইকো পার্কের উদ্দেশ্যে প্রথম জার্নি, তাই আমাদের এক্সাইটমেন্ট যে কতটা সেটা আশা করি আর ভাষায় বলে প্রকাশ করতে হবে না। আর দিদি আর ভাইয়া আগেই গেছে। তারপর আমাদের বাস চললো বিশ্ব বাংলা গেটের ঠিক নিচে দিয়ে। এই জায়গাতেও আমার একবার আসার ইচ্ছা আছে, আশা করছি খুব তাড়াতাড়ি যাব। তো তারপর আমরা সামনের দিকে এগিয়ে চললাম এই সুন্দর রাস্তাকে পাশে রেখে, আর গিয়ে নামলাম আমরা 2 নাম্বার গেটে। আমাদের নামার কথা ছিল 1 নাম্বারে, কিন্তু কি আর করা যাবে, একটু বেশি হাঁটতে হবে এই যা। এই ভিডিওতে আমি তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বলতে থাকবো আর সমস্ত ইনফরমেশনও দেবো, যেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তারপর দাঁড়িয়ে পড়লাম টিকিটের লাইনে, আর উপরে চোখ গেল এই পেন্টিংগুলোর দিকে, যেগুলো দারুণ সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগলো। এই ইকো পার্কের সামনেই কিছু ফটো তুলে তারপর এগিয়ে চললাম ভিতরে। 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকলাম গেটের ভিতরে। যদি 3 বছরের নিচে বাচ্চা থাকে তাহলে কোনো টিকিট লাগবে না। তো ভিতরে গিয়ে তো দেখলাম লোকজনের পুরো মেলা বসে গেছে। যেহেতু রবিবার ছিল তাই ভিড়টা একটু বেশিই ছিল, আবার ক্রিসমাসের টাইম বুঝতেই পারছো। এই যে রোড ম্যাপগুলো দেখতে পাচ্ছ, এইগুলো তোমাদেরকে খুব সাহায্য করবে। এই রোড ম্যাপের একটা ফটো তুলে নিও, তাহলে সামনে চলার পক্ষে অনেক সুবিধা হবে যে কোথায় কি আছে, তাহলে কোনো জায়গা মিস হবে না। অবশ্য এত বড় জায়গা যে একদিনে কভার করাও যাবে না। 480 একরের ওপর এই এত বড় পার্কটা গড়ে উঠেছে, ভাবতে পারছো সেটা কি কখনো একদিনে সম্ভব? আমরা তো গিয়েছিলাম আবার দুপুরবেলায়, তাই আমাদের পক্ষেও সবটা ঘোরা সম্ভব হয়নি। তবে যতটুকু আমরা ঘুরেছি তার ডিটেলসে বর্ণনা আমি তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আশা করছি তোমাদের খুব সাহায্য হবে। তারপর দূরে দেখতে পেলাম আইফেল টাওয়ারকে, যেদিকে দাঁড়িয়েছিলাম ঠিক তার অপোজিটেই। দেখে মনটা তো খুশিতে ভরে উঠলো যে ভারতে দাঁড়িয়ে আছি আর চলে গেছি প্যারিসে। যেহেতু এখন শীতকাল তাই রবিবার ও হলিডেতে পার্কটা 10:30টাতেই খুলে যায়, আর মঙ্গলবার থেকে শনিবার পার্কটা 11টায় খোলে, আর সন্ধ্যে 6:30 7টা অব্দি খোলা থাকে। আর সোমবার কিন্তু এই পার্ক পুরোপুরি বন্ধ। সামনে এগিয়ে যেতেই দেখতে পেলাম দুপাশে গাছের সারি। দেখো ডাস্টবিনগুলো কত ইউনিক, আর এই অ্যারো চিহ্নগুলো তোমাকে ইন্ডিকেট করবে যে কোন দিকে কি আছে, সেখানে সব গায়েতে লেখাও আছে। আর এইগুলোকে বলা হচ্ছিল গ্রাউন্ড রোলার, যেমন জলে চলে ওয়াটার বেলুন টাইপের যেগুলো হয় আমরা সিনেমায় দেখি, সেই রকমই গ্রাউন্ড রোলার যেগুলো আর কি মাটিতে চলছে।
তুমি যদি 200 মিটার যাও তাহলে 150 টাকা চার্জ পড়ে। তারপর যে গ্রাউন্ড রোলারের মতো যেগুলো ওয়াটার বেলুন ছিল সেগুলো মোটামুটি 10 মিনিট হয়তো তুমি চাপতে পারবে, 150 টাকায় চার্জ পড়ে। সমস্ত কিছু ভিতরের যে অ্যাক্টিভিটিগুলো আছে তার জন্য আর কি আলাদা আলাদাভাবে চার্জ লাগে। তোমার এন্ট্রি ফিস 30 টাকা, কিন্তু তা বাদে তুমি যদি কোনো অ্যাক্টিভিটি করতে চাও, সে গ্রাউন্ড রোলারই হোক বা ওয়াটার রোলার বা বোটিং বা শিকারায় যাতেই চাপো না কেন, তার জন্য কিন্তু আলাদা আলাদা এক্সট্রা চার্জ লাগে। তোমরা চেষ্টা করবে 1 নাম্বার গেটে নেমে যাওয়ার, তারপর একটু সামনে এগিয়ে এলেই দেখতে পাবে জাপানিজ ফরেস্টটা, যার ভিতরটা খুবই সুন্দর, চারপাশটা সবুজে ঘেরা এবং মনে একটা আলাদাই শান্তি দেবে। আর বাঁ হাতে পাবে এই বুদ্ধের নানান মূর্তি, যেগুলো খুবই ইউনিক। আর তারপর সামনে এগিয়ে গেলে দেখতে পাবে এই যাওয়ার রাস্তা, যে যাওয়ার রাস্তাটা মানে এন্ট্রিটা, যেটা খুবই সুন্দর, চারপাশটা পুরো একদম সবুজে ঢাকা। আর তারপর থেকে তার থেকে ঝুলছিল আবার নানান টুনি লাইট। যেহেতু আমরা দুপুরবেলায় গিয়েছিলাম তাই আলোর কাজটা দেখতে পেলাম না, কিন্তু বুঝতে পারলাম যে কতটা সুন্দর দেখতে লাগবে। আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখতে পেলাম জিগজ্যাগ ব্রিজ, যেটা আমি একটু পরে দেখাচ্ছি। আগে চলো মনাস্ট্রিটা থেকে ঘুরে আসি। ওয়ার্ল্ড ওয়ার 2 এর পর যে সমস্ত সন্ন্যাসীরা চলে এসেছিলেন তাদেরকে সম্মান জানানোর উদ্দেশ্যে এই মনাস্ট্রিটা গড়ে তোলা হয়েছিল। এই মনাস্ট্রির ভিতরে আছে একটা প্যাগোডা এবং যার চারপাশে বিরাজ করে পুরো শান্ত আবহাওয়া। ভিতরে ঢুকলেই একটা শান্তির আবহাওয়া বিরাজ করে। এবং এই যে বুদ্ধের মূর্তি, তার পাশেই একটু কিছু গোল হয়ে ঘুরছিল এবং তাতে একটি ঘন্টাও বাজছিল। হয়তো আমি নামটা জানি না তাই বলতে পারলাম না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই জাপানিজ ফরেস্টে ঢুকতে গেলে কিন্তু কোনো এক্সট্রা ফিস বা এক্সট্রা টিকিট লাগে না। যে টিকিট আমরা 30 টাকা দিয়ে কেটেছিলাম ইকো পার্কে ঢোকার জন্য, সেই টিকিটই হয়ে যায়। ভাবতে পারছো, জাপান থেকে ঘুরে চলে এলাম কিন্তু কোনো সেরকম টিকিটই লাগলো না, অথচ জাপানের কত সুন্দর ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। এই যে ব্যাম্বু ট্রিজের নানান কাজ, yellow bamboo trees, zigzag bridge, তারপর ধরো মুন গেট, নানান কিন্তু জিনিস এখানে দেখার আছে এবং ভিতরের পরিবেশটা খুবই শান্ত ও সুন্দর। এই যে বাঁ হাতে রয়েছে একটা জাপানিজ রেস্টুরেন্ট, আর সামনে একটু এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে ব্যাম্বু চাইম। যেমন হয় ওয়াইন চাইম আমরা ঝুলিয়ে রাখি এক ধরনের ফেন্সুই, ঠিক সেই রকমই এটা হচ্ছে ব্যাম্বু চাইম। তারপর আমরা জাপানিজ ফরেস্ট থেকে বেরিয়ে পড়লাম প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে। কত সহজ না এখানে যাতায়াত করা, একবার আছি ভারতে তো একবার আছি জাপানে তো একবার আছি প্যারিসে, কোথায় যে কখন আছি বুঝতেই পারছি না। যদি বাস্তবে এরকম হতো ঠিক কত ভালোই হতো, তাই না? এখন আমরা সামনে এগিয়ে চলেছি 3-4 নাম্বার গেটে যাব বলে। আসলে আমরা তো 2 নাম্বার গেটে নেমেছিলাম, তাই আমরা 1 নাম্বার গেটের একটু এগিয়ে জাপানিজ ফরেস্ট আর আইফেল টাওয়ার দেখতে গিয়েছিলাম, আবার সেই রাস্তা দিয়েই ফিরছি। আসলে এটাই আমাদের ভুল হয়ে গিয়েছিল, আমরা ভুল করে 2 নাম্বার গেটে নেমে পড়েছিলাম। তোমরা যদি যাও তো অবশ্যই 1 নাম্বার গেটে আগে নেমে জাপানিজ ফরেস্ট আর আইফেল টাওয়ারটা দেখে নিও, তারপর 2 3 4 এইভাবে যাবে। আর ইচ্ছা থাকলে মাঝের অ্যাক্টিভিটিগুলোও করে নেবে, বোটিং করা, শিকারায় চাপা বা কোনো গ্রাউন্ড অ্যাক্টিভিটি। আবার জানো তো মাঝে একটা দ্বীপ আছে, সেখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে লঞ্চ করে নিয়ে যাওয়া হয়, তবে সেটা আগে থেকে বুক করতে হয়।
গোলু, কে এটা?
কালকে এত করে বলা হয়েছে যে বেচারা আর থাকতে পারলো না।
এই হলো গোলুর বাবা। আশা করি দেখে বুঝতেই পারছো গোলুর ফুর্তি দেখে। আসলে জামাইবাবু আমাদেরকে একটা দুর্দান্ত সারপ্রাইজ দিয়েছে। দিদি আর ভাইয়া সবই জানতো, আমরা কিছুই জানতাম না। আর দেখো গোলুর কত আনন্দ একবার বাবাকে পেয়ে।
তুমি কতটা খুশি হয়েছো? কতটা হয়েছো?
অনেকটা হাত বাড়িয়ে দেখো,
আর একটু
এইটা হচ্ছে খুশি।
বেচারা বাবাকে পেয়ে আর তো কোল থেকে নামেই নি। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই, আর কি কি আছে দেখি। এই হলো 2 নম্বর গেট দিয়ে রাস্তা, আর তারই ডান হাতে এখানে একটা ফুড জোন, ফুড এরিয়া পড়বে। এখানে তোমরা খাবার কিনে খেতে পারো। তবে এখানে বিরিয়ানি থেকে শুরু করে নানান ধরনের প্যাটিস সমস্ত কিছুই পাওয়া যায়। তবে আমি বলবো যদি তোমরা বাড়ি থেকে খাবার তৈরি করে আনো তাহলে সেটা অনেক সুবিধা হবে, কারণ এখানে খাবারের দাম অনেক বেশি। আমরাও বাড়ি থেকেই খাবার তৈরি করে নিয়ে গিয়েছিলাম। আসলে এই শীতকালের দিনে সবাই মিলে একসাথে বসে ভালোই জমবে যদি বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে যাওয়া যায়, একটা পিকনিকের মতোই হয়ে যাবে ইকো পার্কে। তবে আমি ফুড চার্ট বা ফুড লিস্টগুলো দেখিয়ে দিলাম, তোমরা পজ করে পড়ে নিতে পারো কী কী আছে বা কী দাম। তবে সেখানে গেলে সমস্ত কিছুই পাবে, একদম ফুচকা থেকে সুইট কর্ন, এই তো আজকালকার নিত্যদিনের খাবার হয়ে গেছে, এই সমস্ত কিছুইও পাবে। তারপর আমরা আবার সামনে এগিয়ে চললাম। এখন আমরা যাচ্ছি 3 নম্বর গেটের দিকে। তো তারপরে আমরা বাঁ হাতে দেখতে পেলাম রোজ গার্ডেন ছিল। আর এই যে টয় ট্রেন যাচ্ছে, যদি তোমরা এসি চাপো তাহলে পার পার্সন 250 টাকা করে পড়বে, আর যদি নন এসি চাপো তাহলে 200 টাকা করে পড়বে। চলো এবার তাহলে এখানে বসে একটু খাবার খেয়ে নেওয়া যাক। তবে পেলাম একটা দুর্দান্ত সারপ্রাইজ।
আমি তো এখানে অবাক হয়ে গেছি, সারপ্রাইজ দিতে এসছে নিনি, তার জায়গায় আবার আমরা দুজনেই আবার একটা করে সারপ্রাইজ পেয়ে গেলাম, যেহেতু আমাদের দুজনের বার্থডে ডিসেম্বরে। এই যে দিদি, ভাইয়া, সাউদি সবাই মিলে দেখছি আমার আলাদাই ব্যবস্থা করে ফেলেছে।
চলো এবার তাহলে কেকটাও কেটে নেওয়া যাক। আমি তো খুব খুশি।
Happy birthday to you, happy birthday to you. And happy birthday Manu and Santanu da. Golu, free happy birthday, অনেক ফ্রি।
এই বছরও পেলাম আবার একটা দুর্দান্ত সারপ্রাইজ। প্রতি বছরই দিদি আর ভাইয়ার কাছ থেকে কিছু না কিছু সারপ্রাইজ তো পেয়েই থাকি। আবার এই বছর আবার ইকো পার্কে গিয়ে কেক কেটে এলাম। আমরা তো কিছু জানতামই না, মানে আমি তো কিছু জানতামই না। হঠাৎ করে দেখি টিফিন বার করার জায়গায় দিদি কেক বার করছে, আর দেখে তো পুরো অবাক হয়ে গেলাম। তো যাই হোক, ভালো করেই কাটালাম। তো তারপর কেক টেক টিফিন টিফিন খেয়ে আবার এগিয়ে চললাম। বাঁ হাতে ছিল রোজ গার্ডেন, সেখানে আর উঠিনি। আমরা এগিয়ে চললাম জোড়বাংলো মন্দিরের দিকে, যেটা অরিজিনালি আছে বিষ্ণুপুরে, সেটাও আমি দেখে এসেছি। পোড়ামাটির খুব সুন্দর কাজ, তোমরাও পারলে একবার চেও, আর যদি না হয় তাহলে না হয় ইকো পার্কই হয়ে যাবে, আবার কি আছে। আর তারপর এখানে দেখে নিয়ে আবার সামনের দিকে এগিয়ে চললাম শাওয়ার এরিয়া, অর্থাৎ মিস্ট এরিয়ার দিকে। সেখানে নিচে দিয়ে গেলেই ঝিরঝির ঝিরঝির করে একদম পড়বে বৃষ্টির মতো ফোঁটা।
যেটা এখন খুবই খতরনাক, বুঝতেই পারছো আমার গলা এখনও ঠিক হয়নি, তাই নিয়েই আজকের ভিডিওটা ভয়েস ওভার দিলাম। আর তারপর যদি আবার ওই দিক দিয়ে যেতাম তাহলে তো হয়তো আরও হাল খারাপ হতো, তাই একটু পাশ দিয়েই চলে এলাম। এসে দেখতে পেলাম লম্বা লম্বা জিরাফ, যেগুলো মোটেই আসল নয়, নকল ছিল, কিন্তু খুব সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। আর তারপর এগিয়ে চললাম, গিয়ে দেখলাম 3 নম্বর গেট, যেখানে আবার একটা ম্যাপ ছিল, পে অ্যান্ড ইউজ টয়লেট ছিল, নানান খাবারের দোকান ছিল, যা ইচ্ছা তাই খেতে পারবে। আর অনেক অনেক কিন্তু টয়লেটও রয়েছে, অতএব সেই নিয়েও কোনো চাপ নেই। তবে যেহেতু এখন ছুটির টাইম, তাই ভিড়টা একটু বেশিই হচ্ছিল। আর তারপর সামনে এগিয়ে গিয়ে দেখতে পেলাম মার্কস গার্ডেন। আমার কিন্তু এই গার্ডেনটা বেশ ভালো লাগলো, এইরকম কোনোদিন দেখিনি। নানান ধরনের মুখোশ, কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ ডেভিল টাইপের, কত কি না ছিল। আর তারপর সামনে এগিয়ে গিয়ে দেখলাম ঘুম স্টেশন। হ্যাঁ, আবার দার্জিলিংও চলে এলাম। দেখো কত জায়গায় না ঘুরলাম শুধুমাত্র এই ইকো পার্কে এসে। কখনো কাশ্মীর, তো কখনো দার্জিলিং, তো কখনো প্যারিস, আরও কত কি যাবো চলো একবার। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিলড্রেন্স পার্ক। আর দেখো ওই কাঞ্চনজঙ্ঘা থেকে উঁকি মারছে সূর্য অস্ত যাবে বলে, না না এটা এমনি বললাম। সামনেই ছিল একটা ফাউন্টেন, যেটাও কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, তবে দারুণ দেখতে। কাছে যায়নি বলে একটু দূর থেকেই ফটো তুললাম। আর অবশেষে চোখের সামনে দেখতে পেলাম সপ্তম আশ্চর্যকে। সেই কখন সকাল থেকে ওয়েট করছি দেখবো দেখবো বলে, এক ঝলক একটু আসবে বলে। আর তাজমহলকে দেখে নাই বা হোক দিল্লির কলকাতার তো বটে, তো দেখে তো একদম মনটা খুশিতে ভরে উঠলো। তোমাদেরকে একটা কথা বলি, যদি তোমরা সন্ধ্যের আলোতে দেখতে চাও নানান লাইটিং এর কাজ, তাহলে সন্ধ্যের দিকে এসো আর কি, মানে 1 2 3 ঘুরে তারপর 4-এ এসো আমাদের মতন। আর যদি চাও যে না আগে সপ্তম আশ্চর্য দেখে নেবো, তাহলে 4 থেকে শুরু করে তারপর একে যেতে পারো, যেটা তোমাদের বেস্ট মনে হয় সেটাই করো। তো প্রথমে ঢুকেই দেখতে পেলাম গিজার পিরামিড, যেটাও দারুণ ছিল। সেকেন্ড পিরামিডটার ভিতরে যাওয়া যাবে, কিন্তু আমরা যাইনি বলে ভিতরটা দেখাতে পারলাম না। এখানে ভিতরে মমি, নানান মিশরীয় ইতি কথা মানে লিপি কথা আর কি, ইতিহাসের কথা নানান কিছু আছে, তো তোমরা পারলে অবশ্যই যেও। আর তারপর আমরা চলে গেছিলাম জর্ডানের পেট্রা শহরে, যেটাও একটা পাহাড় কেটে তৈরি হয়েছে এই শহর, যার ধ্বংসাবশেষ পাওয়া যায় আবার পরে। তো সেখানেই চললাম, ভিতরে দেখলাম এর ভিতরে তো নানান কিছু ছিল, নানান মূর্তি ছিল যেগুলো খুবই আকর্ষণীয় এবং দারুণভাবে গড়ে তোলা হয়েছে। দেখো শুধু একবার মূর্তিগুলো, দেয়ালের কাজটাও কতটা সুন্দর, তাই না? তারপর বেরিয়ে আবার চলে গেলাম ব্রাজিলে। কত জায়গা আজকে ঘুরছি। ব্রাজিলের ক্রাইস্ট দি রিডিমারের স্ট্যাচু দেখলাম, দেখলাম উপর দিয়ে যাচ্ছে মেট্রোর লাইন। যারা মেট্রো করে যাবে, যদি লাইনটা চালু হয় তাহলে তো ইকো পার্কের ভিতরটা মানে সেভেন ওয়ান্ডার্সকে খুব ভালোভাবেই দেখা যাবে সেখান থেকে। তারপর আবার সামনে এগিয়ে চললাম আমাদের ইস্টার আইল্যান্ডের মোয়ের কাছে। বলা হয় নাকি এর মাথাগুলো দেহর থেকে অনেক বেশি বড় হয়। এই ইস্টার আইল্যান্ডে হাজারেরও বেশি মোয়াই আছে, আর বলা হয় নাকি 400-র কাজ এখনো আনফিনিশড। তো এখানে তো নানান কথাই লেখা ছিল দেখলাম। আর তারপর আবার ফিরে এলাম ভারতে, আমাদের সব থেকে সুন্দর স্মৃতিসৌধ আমাদের তাজমহলে ফিরে এলাম আমরা। এত সুন্দর লাগছিল বিকালের এই পড়ন্ত রোদে, আমি যে কত ফটো তুলেছি, আর সামনের এই যমুনার জল, এও যে কতটা সুন্দর লাগছিল, সত্যি বলছি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, বিকালেতে এতটাই সুন্দর লাগছিল।
তারপর একটু আবার ঝালমুড়ি খাওয়া দাওয়া করলাম। রেলিংয়ের বাইরেই বিক্রি হচ্ছিল, চাইলে তোমরাও কিনতে পারো, নানান খাবার দাবার খেলনা সবই ছিল। আর তারপর বেরিয়ে পড়লাম তাজমহল দেখতে, একটু ঘুরে দেখবো বলে। জানি না দিল্লি কবে যাব বা আগ্রা কবে যাব বা সেখানের আসল স্মৃতিসৌধ কবে দেখবো, না হয় কলকাতাটা একটু ভালো করে ঘুরে দেখি। তো উপরে গিয়ে তো দেখলাম পুরো একদম আসলে, মানে কোথাও তো আমার মনে হলো না, মানে হয়তো আসল দেখিনি বলে হয়তো কিছু বুঝতে পারলাম না, কিন্তু সত্যি বলছি খুব ভালো লাগলো। তাজমহল দেখে তো আমার মন ভরে গেল, এত সুন্দর দেখতে লাগলো। আর উপর থেকে যখন পিরামিড বা কলোসিয়ামের দিকে তাকাচ্ছিলাম সেগুলো বেশ সুন্দর লাগছিল। আর একটু সন্ধ্যা হতেই যখন জ্বলে উঠলো লাইট, তখন আমরা চলে গেলাম গ্রেট ওয়াল অফ চায়না, অর্থাৎ চীনের সেই প্রাচীরের উদ্দেশ্যে, মানে চীনের এবার আমরা প্রাচীরে উঠবো। সেখান থেকেও দেখতে পেলাম তাজমহলকে লাইটের কাজে খুব ভালো লাগছিল। এবার কিন্তু তোমাদেরকেই ডিসাইড করতে হবে যে তোমরা কি করবে, এই সন্ধ্যাবেলায় লাইটের কাজে এই সমস্ত কিছু দেখবে নাকি সকাল সকাল আগে সেভেন ওয়ান্ডার্স দেখে নিয়ে তারপর অন্যদিকে যাবে। আমরা যেমন ধরো বিকালের দিকে এসেছিলাম, তাই লাইটের কাজে এই সমস্ত কিছু দেখতে পেয়েছিলাম। অবশ্য ওইদিকেও কিন্তু লাইটের কাজে দেখার জিনিস আছে, যেমন ধরো জাপানিজ ফরেস্ট বা ধরো আইফেল টাওয়ার, সবই কিন্তু লাইটের কাজে দেখতে খুবই ভালো লাগবে। তারপর আবার চলে এলাম রোমে, এখানে ঘুরে ঘুরে প্রবেশ করে গেলাম কলোসিয়ামের ভিতরে। ভিতরে গিয়ে তো দেখলাম দর্শকরা আগে থেকেই বসে রয়েছে, মানে সেরকম ভাবে আর কি রেপ্লিকা তৈরি করা হয়েছে কতগুলো মানুষের। এই থিয়েটারে একসাথে 50,000 মানুষ বসে দেখতে পারতেন। বিভিন্ন নাটক অনুষ্ঠিত হতো, আর হতো গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ, আর ভীষণ রকমের মারামারির খেলাও এখানে হতো। তো এই যে সেভেন ওয়ান্ডার সৃষ্টি করা হয়েছে, মানে তৈরি করা হয়েছে ভারতের মধ্যে এত বড় একটা পার্কের মধ্যে, আমার তো দুর্দান্ত লাগলো, মানে এত ভালো লাগলো, কোথাও মনে হলো না বোধহয় নকল কিছু দেখলাম, এরকম ব্যাপার। আশা করি তোমরা ফোনের মাধ্যমে ক্যামেরার মাধ্যমে দেখে বুঝতেই পারলে যে কতটা সুন্দর, তাহলে সামনে থেকে কতই না সুন্দর লাগছে, তাই না? এই সেভেন ওয়ান্ডার্স ঘুরে দেখতে লাগবে মাত্র 30 টাকা। তারপর সামনে ছিল একটা বাটারফ্লাই গার্ডেন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তাই সেখানে আর যাইনি। আমরা তো দুপুরবেলায় গিয়েছিলাম, তাই আমাদের হাতে অত বেশি সময় ছিল না। সামনে একটা গ্রাম বাংলার প্রকৃতি তুলে ধরা হয়েছে, এরকম জায়গাও আছে, পারলে তোমরা ঘুরে দেখতে পারো। আর হ্যাঁ, সেখানে ডুও সাইকেল রাইডিংও আছে, 30 মিনিটে পরে 150 টাকা। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।